ইলেকট্রিক অটো টেকার মালিকদের মধ্যে বাগবিতণ্ডা, ঘটনার সৃষ্টি নিজেদের রুট নিয়ে। murshidabad জেলার বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কে এই গাড়ি আটকে চলল বাগবিতণ্ডা। দেখে নেবো সেই চিত্র।
তাদেরকে আরটিও নাম্বার দিচ্ছে, তাহলে আরটিও বলুক যে তোমাকে আমাকে নাম্বার দেন না।
তোকে আটকে বলেছে কি?
অবশ্যই তাহলে গাড়িটা কি করতে দিচ্ছে গাড়িটা? কমার্শিয়াল নাম্বার দিচ্ছে, পারমিট দিচ্ছে না, সেটা বলেন আপনারা। চলছি।
বল, সাংবাদিককে বল যে আত্মীয় আমাকে রুট দিয়েছে, বহরমপুর চলার রুট দিয়েছে, তুই বল।
হ্যাঁ, আমি তো বলছি আমাকে আমাদের আত্মীয় আমাকে, তাহলে আমি চলবো না কোথায়? তাহলে আমি চলবো না কোথায়? আমি চলবো না কোথায়? আমার তো একা চলছে না, চল্লিশ খানা গাড়ি চলছে, তাদেরকে আটকান।
তুই কোথায় চলবি সেটা তোর ব্যাপার, তুই কোথায় চলবি সেটা তোর ব্যাপার।
চল্লিশ খানাকে আটকান, শুধু আমাকে আটকাচ্ছেন কেন?
আরটিও পারমিট দেখ, তুই পারমিট লে চালা, তুই অসুবিধা নাই তো, তোর লিগ্যাল পেপারস থাকলে তুই চালা।
একা পারমিট ফারমিট পারমিট তাহলে দিতে বলেন, দিচ্ছে না কেন? হ্যাঁ।
আমরা আজকে দেখাবো যে গাড়ি নিয়ে বিভ্রাট, কখনো ই রিক্সা তো আবার কখনো যাত্রীবাহী প্যাসেঞ্জার বাহী টেকার। এইদিকে দেখাচ্ছি আমরা এখানে ডাব্লিউ বি সাতান্ন F five two double five নাম্বারের একটি গাড়ি, যে গাড়ি আটকে আজকে সমস্যার মানে সৃষ্টি হয়েছে। এই গাড়ি আটকানো হয়েছে হিতানপুর এলাকাতে। পিছন দিকে দেখাবো কারা গাড়ি আটকেছে। মূলত পিছন দিকে যে ট্রেকার দেখতে পাচ্ছেন, অর্থাৎ যাত্রীবাহী যে বড় গাড়িগুলো, সেগুলো ডাব্লিউ বি সাতান্ন থ্রি ফাইভ সেভেন নাইন নাম্বারের একটি গাড়ি, এটাও কমার্শিয়াল ভেহিকলস, ওটাও কমার্শিয়াল ভেহিকলস। ফারাক একটাই, এটা ফুয়েলে চলে অর্থাৎ তেলে চলে, আর ওটা ইলেকট্রিক গাড়ি। সরকার যখন দু হাজার তিরিশের মধ্যে সমস্ত গাড়িকে ইলেকট্রিক করার জন্য, কনভার্ট করার জন্য ব্যস্ত হয়েছে, মরিয়া হয়েছে, এমতো অবস্থায় একদিকে প্রশ্ন উঠছে যাত্রী সুরক্ষা নিয়ে, একদিকে প্রশ্ন উঠছে যাত্রী কে কেমন নিতে পারে এবং অতিরিক্ত বোঝাই থেকে শুরু করে অতিরিক্ত ভাড়া সমস্ত কিছুরই দাবদাবা চলে কিন্তু নির্দিষ্ট একটা সময়, নির্দিষ্ট একটা জায়গায়। murshidabad জেলার বহরমপুর, এই গাড়ি যেটা আপনি দেখছেন murshidabad জেলার বহরমপুর থেকে ভায়া ইসলামপুর হয়ে ডোমকল আসে এবং এই গাড়ি রাতের রাজ্য সড়কে দাবিয়ে বেড়ায়। ঠিক তেমনি ওই গাড়িও রাতের রাজ্য সড়কে দাবিয়ে বেড়াচ্ছে, কিন্তু কার রুট কোথায়, কে কোন দিক দিয়ে কিভাবে কাকে নিয়ে যাবে সে সমস্ত কিছুই নির্ধারিত করা হয় পরিবহন দপ্তরের পক্ষ থেকে, আরটিওরা নির্ধারণ করেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওই গাড়ির কতটা দায়রা রয়েছে, এই গাড়ির কতটা দায়রা রয়েছে, এই কারণেই আজকের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু murshidabad জেলার বহরমপুর ইসলাম ভায়া ইসলামপুর হয়ে ডোমকল যে রাজ্য সড়ক রয়েছে, অর্থাৎ বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের উপর হিতানপুর মোড় সংলগ্ন এলাকাতে। আর এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এক পক্ষে রয়েছে টেকার ইউনিয়নের সদস্য, পাশাপাশি টেকার মালিক, টেকার চালক ও সহকর্মীরা। আরো একদিকে রয়েছে ই অটো, অর্থাৎ ই রিক্সা যেটা ব্যবহার করা হয়, টোটো তার থেকে একটু আপগ্রেড ভার্সনের, যেখানে আপনার মাহিন্দ্রা কোম্পানির রয়েছে ই ই অটো, সেই ই অটো মালিক ও ই অটো চালকদের, অর্থাৎ একদিকে টেকার ও একদিকে অটো চালকদের মধ্যে একটি ক্যাওয়াসের সৃষ্টি হয়েছে, যার জেরে যাত্রীদের ভোগান্তি হয়েছে। তবে একদিকে যেমন যাত্রীদের ভোগান্তি, এই গাড়ি থেকে নামিয়ে ওই গাড়িতে তুলে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিয়েছেন দায়িত্ব নিয়ে টেকার মালিকরা, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যাত্রী সুরক্ষা নিয়ে, যে প্রশ্নটা বারবার টেকার ইউনিয়নের পক্ষ থেকে তোলা হচ্ছে, যাত্রী কতটা সুরক্ষিত রয়েছে ই গাড়িতে, অর্থাৎ ইলেকট্রিক গাড়িতে। কিন্তু ইলেকট্রিক গাড়ি চালক বা মালিকদের দাবি যে তাদেরও যাত্রী সুরক্ষাকে মাথায় রেখেই সমস্ত যাত্রীকে গাড়িতে ওঠানো হয়। কিন্তু তাদের একটা অভিযোগ যেটা উঠছে যে টেকার মালিক, টেকার মালিক পক্ষ এবং টেকার চালক পক্ষ থেকে সহকর্মী পক্ষদের অতিরিক্ত ভাড়ার কারণেই মানুষ কিন্তু ট্রেকার ছেড়ে ই রিক্সা বা ই অটোতে চলে আসছে, আর যার জেরেই বাণিজ্যিক ধস নামছে ট্রেকারে। আর তার কারণেই আজকে যাদের রুট নেই, যাদের পারমিট নেই, যাদের কোনো নির্দিষ্ট দিক দিকানা নেই, তাদের গাড়ি আটকে প্রতিবাদ দেখাচ্ছেন টেকার মালিকেরা। তবে গাড়ি চালক অর্থাৎ ই রিক্সা চালক বা ই অটো চালক এবং তার মালিক পক্ষ জানিয়েছে যে যারা গাড়ি দাঁড় করিয়েছে তারা অবৈধভাবে দাঁড় করিয়েছে, এমন গাড়ি সত্তর থেকে আশি খানা চলে। দেখাবো সেই সমস্ত চিত্র murshidabad জেলার ডোমকলের হিতানপুর মোড়।
বিষয় হচ্ছে যে এই এইটা অটো গাড়ি, এর কোনো রুট পারমিট কিছু নেই, না থাকা সত্ত্বেও প্রতিনিয়ত এরা বহরমপুর টিপ করছে, ডোমকল টু বহরমপুর টিপ করছে।
আমারও চলবে, আমারও চলবে।
এই যে গাড়িগুলো নাই, পেপারস নাই কিছু, আমাদের টেকা স্ট্যান্ড বহরমপুর, সেখানে গিয়ে হামলা করছে।
প্যাসেঞ্জার লাইবিলিটি কোথায় থাকছে, কোন গাড়িতে থাকছে প্যাসেঞ্জার লাইবিলিটি?
প্যাসেঞ্জার লাইবিলিটি আমাদের টেকারে থাকে একশো পার্সেন্ট, মানে আমাদের ইন্স্যুরেন্স এবং permit A to Z paper আছে। আপনি দেখুন এই গাড়িওয়ালার কি আছে, কি লাইবিলিটি আছে, এটা আপনি দেখুন।
কতগুলো প্যাসেঞ্জার নিয়ে আসে এই গাড়িগুলো?
এতে আমি আজকে দেখলাম এখানে নটা না দশটা লোক নামলো। ডোমকল থেকে বহরমপুর বা করিমপুর বাস চলে, আর আমাদের টেকার চলে, বহরমপুর থেকে ডোমকল টেকার চলে। এই টেকারে আমরা পরিষেবাটা দিই। ওই ট্রেনের প্যাসেঞ্জারগুলো রাত্রে নামে, তাদেরকে আমরা রাত্রে বারোটা একটা যতটাই আমাদের প্যাসেঞ্জার নামে আমাদের টেকারে রাত্রে পরিষেবাটা আমরা দিই। আপত্তি এই গাড়িটা আমাদের টেকার স্ট্যান্ডে গিয়ে আমাদের প্যাসেঞ্জারকে নামিয়ে নিয়ে চলে এসেছে। ইলেকট্রিক গাড়ি, এর এর কিছুই নাই আমরা যতটা জানি।
আটকেছে, তাই তো?
আটকাছে বলতে গেলে আমাদের প্যাসেঞ্জার নামিয়ে নিয়ে এসছে। এরা বারবার বলা সত্ত্বেও না শোনার পরেও আমরা এখানে নামিয়ে দিয়ে প্যাসেঞ্জারকে আমরা আমাদের গাড়িতে স্ট্যান্ডে আমরা পৌঁছে দিয়েছি। নির্দিষ্ট পেপারসে গাড়ি চলবে, তার পেপারস পারমিট বিহীন কোনো গাড়ি যদি চলে, সেই গাড়িতে প্যাসেঞ্জার চাপলে তার লাইবিলিটিটা কে নেবে?
অর্থাৎ
প্যাসেঞ্জার সুরক্ষার্থে আমরা এই গাড়িটাকে আটকে সেই প্যাসেঞ্জার নামিয়ে আমাদের গাড়িতে আমরা পৌঁছে দিয়েছি।
এবং এমন গাড়ি আর
যাই হোক, যে এইরকম অবৈধ গাড়ি যেন না চলে রাস্তায়। আজকে বৈধ গাড়ি আমরা হ্যাকেল হচ্ছে, আমাদের গাড়ি চালাতে পারছি না আমরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ইমাম বাস খান লালন।
থেকে প্যাসেঞ্জার নিয়ে এলাম, টেকারওয়ালা আটকে প্যাসেঞ্জার নামিয়ে দিল আমাদের রাস্তায়, দিয়ে টেকার করে নিয়ে চলে গেল, ভাড়া ফাড়া নিতে দিল না। আমাদের ট্যাক্স দিচ্ছি সরকারকে, ইন্স্যুরেন্স দিচ্ছি সরকারকে, পারমিট দিচ্ছে না কেন সরকার? তাহলে আমরা চলবোটা কোথায়?
সুরক্ষা নিয়ে আঙুল তুলছে,
হ্যাঁ, প্যাসেঞ্জার সুরক্ষাতে দিয়েছি তো আমরা। প্যাসেঞ্জার লোড নিলে রাত্রেবেলা আসে না, আটটা দশটা নিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা। এই যে মানুষ কলকাতা থেকে জার্নি করে লোক আসছে, এক ঘন্টাকে বসে থাকবে? বসে থাকবে না কখনোই। সে প্যাসেঞ্জার নেমে চলে এসছে, সে প্যাসেঞ্জার আমি নিয়ে এসেছি, তাই আমার অপরাধ।
কোথায়
আমাকে হিতানপুর আটকেছে টেকারের মালিকরা, দিয়ে আমার প্যাসেঞ্জার নামিয়ে দিল।
কারা আটকেছে? দিয়ে তারপর
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি আটকেছে, চলতে দিবেন আমাকে, বলছে চলতে দেবো না, সবাই চললে আমিও চলবো।
কি বলছে কি বলছে?
তাহলে সরকার বলুক যে এই গাড়ি বিক্রি বন্ধ করে দেখ।
আপনার মতো এমন আর কতগুলো গাড়ি চলে
এই এই আমাদের ইসলামপুর ডোমকল সব সব মিলে জলঙ্গি মিলে না হলেও সত্তর থেকে আশি খানা গাড়ি চলে।
বহরমপুর রুটে?
হ্যাঁ, বহরমপুর চলে, জলঙ্গি চলে।
দিয়ে আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার গাড়ি চলবে, যখন আমি ট্যাক্স সব দিচ্ছি আমার গাড়ি চলবে। তাহলে বন্ধ হলে সবারই বন্ধ হোক, নাহলে সরকার আমাদেরকে পারমিট দেখ কোথায় চলবে। তা সাবির শেখ, বাড়ি ডোমকল।
বাড়ি?
হ্যাঁ, সেটাই আমরা সেটাই ওকে বললাম, সেটাও ও মাসখানেক থেকে আপনার এটা করছে। প্যাসেঞ্জার যে কটা ছিল আমাদের গাড়িতে তাদেরকে নির্দিষ্ট জায়গায় আমরা পৌঁছে দিয়েছি। প্যাসেঞ্জার নিয়ে সে নিয়ে সমস্যা নাই, প্যাসেঞ্জারকে আমরা টেকারে পৌঁছে দিয়েছি আমাদের বাসটা।
রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।